যদি আপনার কোনো ভিডিওতে এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনার ওই ভিডিওগুলি কিন্তু জীবনে ভাইরাল হবে না, ভিউস আসবে না, রিচ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না। যে কয়টা ভিডিওতে আপনার এরকম সমস্যা থাকবে প্রত্যেকটা ভিডিও আপনার ওই রকম করে থাকবে, কোনো প্রকার ভিউজ কিন্তু আপনার আসবে না। তো এখন আপনি এটা সমাধান কিভাবে করবেন এবং ভবিষ্যতে আপনার যেন এরকম কোনো সমস্যা না হয় সেটা আপনি কিভাবে সমাধান করবেন। তো প্রথমে আপনি কি করবেন, এই যে আপনার লেখাটা রয়েছে আপনি এই লেখার উপরে একটা ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে লেখার উপরে ক্লিক করবেন এখান থেকে দেখবেন সবকিছু আপনার ভিডিওতে ঠিক আছে, শুধুমাত্র এইখানে এই যে লেখাটা এইটা ঠিক নেই। মূল সমস্যা কিন্তু আপনার এইখানে। এইখানে কেন ঠিক নেই, এইখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু বলেছে রেকমেন্ডেড অ্যাসপেক্ট রেশিও, মানে এইখানে ফেসবুক উল্লেখ করেছে আপনি এখান থেকে যেমন তেমন ভিডিও আপলোড করতে পারবেন না। ফেসবুকের যে একটা মাপ আছে, ভিডিও আপলোডের একটা মাপ, মানে ভিডিও তৈরির একটা মাপ, ওই মাপ অনুযায়ী আপনাকে এখানে ভিডিও আপলোড করতে হবে। যেমন ইউটিউবে রয়েছে আপনার আলাদা মাপ, এবং ওই ইউটিউবের মাপে যদি আপনি ওই ভিডিওটা এখানে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার এরকম সমস্যা কিন্তু চলে আসবে। ফেসবুক কিন্তু এখানে বলেনি আপনি ইউটিউবে যে ভিডিও আপলোড করবেন ওই ভিডিওটা আপনি এখানে আপলোড করতে পারবেন না, এটা কিন্তু বলেনি। শুধুমাত্র এখানে বলেছে ইউটিউবে আপনি যে মাপে ভিডিওটা আপলোড করেছেন ওই মাপটা আপনি এখানে দিতে পারবেন না, আপনাকে মাপটা পরিবর্তন করে তারপরে এখানে ফেসবুকের মাপে আপনাকে ভিডিওটা এখানে আপলোড করতে হবে, তাহলে আপনার এখান থেকে সমস্যাগুলি কিন্তু আর থাকবে না। এইটাই একমাত্র সমস্যা। তো এখন আপনি ভিডিওগুলি অলরেডি আপলোড করে ফেলেছেন, এই সমস্যাগুলি কিন্তু আপনি এখান থেকে সমাধান কিন্তু করতে পারবেন না। এইগুলি কিন্তু আপনি পুনরায় আর এডিট করে কিন্তু মাপ কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো এই ভিডিওগুলি যেমন রয়েছে তেমনই থাকুক, ভবিষ্যতে আপনাকে এরকম সমস্যায় করতে না চাইলে বা আপনি এটা সমাধান করতে চাইলে আপনাকে অবশ্যই ভিডিওর মাপ কিন্তু পরিবর্তন করতে হবে। তো ভিডিওর মাপ আপনি কিভাবে পরিবর্তন করবেন তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার এডিটিং অ্যাপ, ইনশট হতে পারে, ক্যাপকাট হতে পারে, যেখানে থাকুক আপনি এখানে চলে আসবেন। আমি ইনশট দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন, না চাইলে ইনশটে আপনি কাজটি করতে পারেন। তো এখান থেকে ইনশটে আসার পর ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিউ অপশন, যে ভিডিওটা আপনি তৈরি করেছিলেন ইউটিউবের জন্য বা অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য, ওইটা আপনি ফেসবুকে আপলোড করেছেন। আপনি কি করবেন, ওই ভিডিওটা আপনি এখান থেকে গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে ভিডিওটি নিয়ে নিলাম এবং এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম, ভিডিওটা এখান থেকে চলে আসছে। আপনার কিন্তু এখান থেকে নর্মালি কিন্তু ইউটিউবের কিন্তু দেওয়া থাকবে সাইজ। এখন আপনি কি করবেন, এই সাইজটা পরিবর্তন করার জন্য এখান থেকে দেখতে পাবেন একদম কর্নার আপনি এখান থেকে দেখতে পাবেন ক্যানভাস নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সাইজ রয়েছে 1x1, 4x5, তারপরে এখান থেকে আরো রয়েছে 3 4, তারপরে 4 3, এরকম অপশনগুলো রয়েছে। বিশেষ করে এখান থেকে আপনার 4 3, তারপরে এখান থেকে রয়েছে 4 5, তারপরে এখান থেকে রয়েছে 1 1, এরকম যে সাইজগুলো রয়েছে এইগুলো আপনি ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভিডিওটি ডাউনলোড করে আপনি ফেসবুকে আপলোড করবেন। আর আপনি চাইলে এরকম না করতে চাইলে ভিডিওটা যখনই আপনি এডিট করবেন ওই সময় আপনি এখান থেকে একটা সাইজ দিয়ে দিবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা থাকবে না। এই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, ওইরকম কোনো সমস্যা আর থাকবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।